আজ পবিত্র রাখিবন্ধন উৎসব। বোন তার ভাইকে কিংবা দাদাকে রাখি পরিয়ে ভাই বোনের মধুর সম্পর্ক অটুট রাখে। এই রাখিবন্ধন হিন্দুদের পবিত্র উৎসব হিসেবে ধরা হলেও আদতে হিন্দু মুসলমান সবাই এই উৎসবে সামিল হয়। চলুন আজকে তবে জেনে নিই এই রাখিবন্ধন কবে থেকে কীভাবে চালু হলো। ঐতিহাসিক প্রেক্ষাপটে 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে রাখিবন্ধন চালু হলেও আদতে এর ভিত আরও গভীরে আছে। পৌরাণিক কাহিনী অনুসারে হিন্দুদের পবিত্র মহাকাব্য মহাভারতের কাহিনী অনুযায়ী যখন শিশুপাল 100টি অপরাধ করে, তখন কৃষ্ণ তাকে হত্যা করার জন্য যুদ্ধ করেছিলেন। তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়, আর সেই সময় দ্রৌপদী তার শাড়ির আঁচলের একটা টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন এবং শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে তার বোনের মর্যাদা দেয়। পরবর্তীকালে যখন কৌরব পক্ষ দ্রৌপদীর বস্ত্রহরণ করে, তখন শ্রীকৃষ্ণ তার সম্মান রক্ষা করেছিলেন। আর তখন থেকেই এই রাখিবন্ধন উৎসব পালন হয়ে আসছে বলে মনে করা হয়। ভগবত পুরাণ ও বিষ্ণু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু যখন রাজা বলিকে পরাজিত করে, তখন বলি আশীর্বাদ স্বরূপ ভগবান বিষ্ণুকে তার প্রাসাদে থাকার জন্য অনুরোধ করেছিলেন। ভগবান বিষ্ণু
বলির এই অনুরোধে রাজি হয়েছিলেন।
এর ফলে ভগবান নিজেই নিজের বরে আটকে গেলেন। তখন মা লক্ষ্মী নারদ মুনির পরামর্শ নিলেন। এরপর মা লক্ষ্মী রক্ষার সুতো বেঁধে বলিকে ভাই বানিয়ে দেন। এতে বলি লক্ষ্মীকে কাঙ্ক্ষিত উপহার চাইতে বলেন। মা লক্ষ্মী রাজা বলিকে রাখি বেঁধে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যাওয়ার উপহার চেয়েছিলেন। এটাই পৌরাণিক ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক চলুন। ঊনবিংশ শতাব্দীতে প্রথমার্ধে ভারতবর্ষে জাতীয়তাবাদী আন্দোলন যখন চরম পর্যায়ে পৌঁছে গেছিল, ব্রিটিশ সরকার তখন সিদ্ধান্ত নেয় বাংলাকে দুটি প্রদেশে বিভক্ত করবে, যাতে করে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়া যায়। ব্রিটিশ সরকারের এরূপ বিরূপ সিদ্ধান্তের বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন হিন্দু মুসলমান ভাই বোনকে একত্রিত হওয়ার আহ্বান করেছিলেন। এদিকে লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ আইন পাস করে 16ই অক্টোবর তা কার্যকর করে, রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং বঙ্গভঙ্গ প্রতিরোধে গড়ে তোলার জন্য হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতির রাখিবন্ধন চালু করেন, যা চলে আসছে প্রবাহমান কাল ধরে। অতীত থেকে আজ পর্যন্ত এই দুর্মূল্যের বাজারে যেমন পরিবর্তন ঘটেছে রাখির, তেমনি পরিবর্তন ঘটেছে তার মূল্যের। পবিত্র এই রাখিবন্ধন উৎসবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। রাখিবন্ধনের মধ্য দিয়ে চিরদিনের অটুট থাকুক ভাই বোনের মিষ্টি সম্পর্ক। আর শপথ নেই কোনো বোনকে যেন না ধর্ষিতা হয়ে পৃথিবী থেকে চলে যেতে হয় এইভাবে।